ঢাকা উত্তর থেকে আনিস, আনিস রেন্টেকার থেকে। আমার কথা হচ্ছে, এখানে আমাদের যে মূলত যে আয়োজনটা, এখন বাজে রাত নয়টা, আমরা এখানে কিন্তু মূলত তিনটার সময় এসেছি। এখানে যারা আছে আমার মনে হয় এখানে সবাই কিন্তু ভাড়ার মান ভালো করার কাজেই কিন্তু এখানে বসে আছি, তা নাহলে অনেকে চলে গেছে, তারা কিন্তু আমাদের সাথে নাই। এখানে লেখা আছে ঢাকা ছ চৌষট্টি জেলা ভাড়ার মান আছে। আমরা এই যে ভাই একটা কথা বললো যে অগ্রিম কমিশন, অগ্রিম কমিশন নেওয়াটা ঠিক আছে, হ্যাঁ আমি অগ্রিম কমিশন নিব না, আমি কারো কাছে কমিশন নেইও না, কিন্তু যে ব্যক্তি টিপস গ্রহণ শেষ করে কমিশন দেয় না তার কি শাস্তি করবেন আপনি? ফার্স্ট কথা। দ্বিতীয় কথা হচ্ছে আপনি ভাড়া কুষ্টিয়া আট হাজার টাকা ফিক্স করছেন, রুবেল ভাই ভাড়া ধরলো সাত হাজার টাকা, টেন পার্সেন্ট কমিশন সাতশো টাকা। এই শামীম ভাই টিপ নিয়ে তো চলে যাবে, কেন যাবে? আমি যদি বলি শামীম ভাই, ভাই আপনি কেন নিলেন, এখানে শামীম ভাই অন্যান্য সদস্যরা কি করতে পারবে? সে বলবে কি আমার টিপ আপনি নিচ্ছেন, আপনি কে কথা বলার? আমি তখন সেখানে কি হব, অপমান হব। এখানে আছে বেশ কয়েকটা গ্রুপ প্রতিষ্ঠিত, এখানে আছে এক একজনের নামে চারটা পাঁচটা গ্রুপ আছে, আর একটা সদস্য এক একটা গ্রুপের দশটা গ্রুপে সহ একটা সদস্য আছে। সব মিলাইয়া আমরা যদি পারি অবশ্যই গ্রুপ কমাবো, এবং যারা গ্রুপে বিশৃঙ্খল সৃষ্টি করবে, যারা আমাদের এই যে আয়োজনে আছে যারা নেই, এবং যে ভাড়ার তারটা এখানে তৈরি করা হবে এর থেকে যারা বাইরে যাবে তাদের জন্য আমি চাইবো যে তাদের শাস্তির আওতায় আনা হোক বা একটা জরিমানা করা হোক। আমাদের যে আয়োজনটা এখানে আমরা রাত নটা পর্যন্ত থেকে এখনো আছি, যারা নাই তারা দেখবেন একটু পরে যারা গ্রুপ খুলে দিব বিভিন্ন কথা বলবে দূর থেকে, কিন্তু ধারে এসে কেউ কথা বলার অধিকার রাখে না এখানে। কেন রাখবে? আমি চ্যালেঞ্জ করে বলতে পারি আমার টিপ মারছে পোষাইতে পারে না ঢাকা থেকে, এমন একটা লোক হাজার এখান থেকে আমি আনিস হাজারে বললাম আমার টিপ মারছে, কেউ পোষাইতে পারে না এখান থেকে, ঢাকার বাড়িতে হোক ঢাকার বাড়িতে হোক টেন পার্সেন্ট বেশি কমিশন কে বলতে পারবে? ওই না অনেক লোক আছে কিন্তু ভাই বলতে পারবে না। আর আমার বিরুদ্ধে কেউ কাউন্টার ভয়েস দিক, আমি এইভাবে ভয়েস দেই না যে আমার বিরুদ্ধে কাউন্টার ভয়েস দিবে। আমি সবসময় চেষ্টা করি ন্যায্য পারে। এই যে চট্টগ্রাম, চট্টগ্রাম নোয়াখালী লাস্ট কবে গেছে আমি করতে পারি না, কেন পারি না? ওই রোডে যে ভাড়া, এই ভাড়া আমি যাই না। আজকে সকালবেলা চার হাজার টাকা চাটখিল থেকে টিপ দিছি, আমি একটা টিপ নিয়ে যাব কিন্তু আমি পারি নাই। কেন পারি নাই? তিন হাজার করে টিপ পাই, আমার চার হাজার টাকা ভাড়া কিন্তু ধরা আছে, আমি নিয়ে আসবো, কিন্তু তাও যেতে পারি না। তিন হাজার টাকা ভাড়া, রাত্রে আমার থাকা লাগবে গাড়িতে, বউ বাচ্চা রেখে আমি গাড়িতে থাকবো। আপনি দিচ্ছেন কয় টাকা? পাঁচ হাজার ভাড়া, তিন হাজার টাকা দিচ্ছেন আমাকে, দিচ্ছেন না? ঢাকার থেকে মূলত ভাড়া পাঁচ হাজার টাকা, আপনি দিচ্ছেন তিন হাজার টাকা। আমি বলি এইটাকে ঠিক করতে হবে, ন্যায্য ভাড়া দেওয়ার চেষ্টা করেন। যে ব্যক্তি ন্যায্য ভাড়া দিবে না তার বিরুদ্ধে শাস্তিমূলক আমরা কিছু করতে পারি, যেমন একটা জরিমানা, সে গ্রুপে থাকতে হলে সে জরিমানা থাকতে হবে, নেক্সট টাইম একবার দুইবার তিনবার।
দশ হাজার নয় হাজার এখনো।
সেটাই মূলত নাসিম ভাই যে কথাটা বলছে, নাসিম ভাই যে কথাটা বলছে, ভাড়া আপনি তিন হাজার টাকা দিচ্ছেন, এখানে অনেকে কাউন্টার পয়েন্ট দিবে, আপনি যদি না নেন ভাই আপনি নিচ্ছেন, এখন আপনার আমরা কি করবো কন? এখানে গ্রুপ প্রতিষ্ঠা শামীম ভাই আছে, এই যে মুসা ভাই আছে, মিরপুরের চোদ্দ নম্বর মুসা ভাই, সে খুব ভালো করে চিনে। ভাড়া দিবেন বা এখানে আমরা এই যে ভালো সময় নষ্ট করে দিচ্ছি, আমার মনে হয় না যে এখানে কার্যকরী হবে, কারণ দশ মিনিট করি কাজ হারমি নাই না, কেউ কিন্তু এক না ভাই, কেউ সরে যাবেন, সবাই সবার মতন করে কথা বলবে।
আমি এক সপ্তাহ পরে লাগে একটা ভালো ভাড়া বলে দিব।
এই আনিস ভাই, জরিমানা করে লাভ নাই তো, রিমুভ করে লাভ নাই।
হ্যাঁ হ্যাঁ সেটা করেন আপনি, কিন্তু সেটা এই যে কথাটা বলছে খুব সুন্দর কথা বলছে।
একটা জিনিস ফিরাই দেবো, পঞ্চাশটা গ্রুপে ফরওয়ার্ড করে দেওয়া।
আপনি একজন কমিশন, আপনি গ্রুপ প্রতিষ্ঠাতা করেন, গ্রুপ প্রতিষ্ঠাতা না দেন আপনি অ্যাডমিনে দেন।
ভাড়া একটু দিয়ে পঞ্চাশটা গ্রুপে ফরওয়ার্ড করে দেয়।
এখানে কোনো আমারও একই কথা, ফার্স্ট সেকেন্ড কোনো বয়স নাই। আপনার আমি চিনি না মনে করেন, আপনার আমি টিপ দিতে আমি শিওর আপনি কমিশন দিবেন, কিন্তু আপনার সাথে আমার
ব্যস্ত থাকে, কেউ ফোন দেবেন না, ভয়েস দিয়ে রাখবেন।
আপনার সাথে আমার লেনদেন আগে রয়েছে, আমি জানি যে আপনার কমিশনের টাকা নিয়ে ভেজাল হয় না। হ্যাঁ, আসসালামু আলাইকুম।